হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। গত দুই দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলা হয়েছিল যে আজকে আমি পনেরো পার্সেন্ট অ্যাচিভার হয়ে যাব আমাদের এই মেটাপ্রো স্পেসে, যেখান থেকে কিনা মাসিক স্যালারি পাবো মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। সেই অ্যাচিভার আমি হয়ে গেছি। তো আজকে আপনাদের লাইভ প্রুফের মাধ্যমে আমি দেখাবো যে পনেরো পার্সেন্ট অ্যাচিভার হয়েছে কিনা। প্লাস আপনারা যদি এখনও ভাবতেছেন যে এই মেটাপ্রো স্পেস থেকে আপনাদের ক্যারিয়ারটাকে গঠন করা সম্ভব কি না, তো আপনাদেরকে বলবো অতি দ্রুত আমাদের এই ইউটিউবের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, এমনকি আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ, ইমো, এমনকি টেলিগ্রাম নাম্বারটি অবশ্যই কানেক্ট করে আপনারা এই আমাদের আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে এ টু জেড সাপোর্ট দিব। এমনকি শুধুমাত্র এটাই নয়, প্লাস সমস্ত কিছু আপনাদের হাতে কলমে শিখিয়ে দিব। আমাদের প্রতিদিন মার্কেটিং ক্লাস হয়, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি কোর্স আপনাদেরকে শিখাই দেবো। এখানে কিন্তু আপনাদের কোনো টাকা নেওয়া হবে না। জাস্ট শুধুমাত্র আমাদের এই অ্যাকাউন্ট খুলতে যে অ্যাপ্লিকেশনটা ওপেন ওপেন করতে আপনার যে ডলার টাকাটি ডলারটি প্রয়োজন হবে, শুধুমাত্র সেটাই আপনাদেরকে আপনাদের কাছ থেকে নেওয়া হবে। কিন্তু কাজ শেখানোর জন্য আপনাদের কাছ থেকে একটা টাকাও নেওয়া হবে না। তো আসুন আজকে আমি কত ডলার ইনকাম করছি। প্লাস এই দেখুন দেখুন মাত্র মাত্র দুইবার দেখুন আজকে টাইম কত, টাইম বারোটা বারোটা তিরিশ। দেখুন বারোটা তেইশে আমার আটচল্লিশ ডলার, বারোটা তেইশে আটশো আটষট্টি ডলার কিন্তু আমার প্রফিট অলরেডি আমার যুক্ত হয়ে গেছে। দেখুন আরও আরেকটি দেখুন, বারোটা এগারোয় চব্বিশ ডলার আশি সেন্ট কিন্তু আমার প্রফিট কিন্তু ঢুকে গেছে। তো দেখুন কি পরিমাণের এই মেটাপ্রো স্পেস থেকে আপনার ইনকাম হচ্ছে, এবারে ভেবে দেখুন। তো আমি দেরি করব না, অবশ্যই আপনাদেরকে লাইভ স্ক্রিনের মাধ্যমে আমি দেখে দেখাতে চেয়েছিলাম। আপনারা জাস্ট ফুল ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই মেটাপ্রো স্পেস থেকে ইনকাম কী পরিমাণে ইনকাম করা সম্ভব। তো দেখুন আমি আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। এইটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, S P royal team Hridoy Das, এইটা আমার চ্যানেলের নাম। তো এইখান থেকে দেখুন আমি আজকের প্রফিট করেছি কত, দেখুন একাশি ডলার, একাশি ডলার। আমার টোটাল টিমে দেখুন একশো একজন অলরেডি আজকে জয়েন করছে, টোটাল টিম পনেরোশো চব্বিশ জন। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কিন্তু আরও দুইটি প্রোগ্রাম কিন্তু অলরেডি আসতে চলেছে, যেটা কিনা এমপিএস কয়েন, যেটা কিনা প্রতিদিন আপনারা এমপিএস কয়েন থেকে আপনারা ডেলি একটা ইনকাম নিতে পারবেন। প্লাস দেখুন আমার অলরেডি এক হাজার পঁয়ষট্টি জন অ্যাক্টিভ মেম্বার হয়ে গেছে। তো তার কারণে আমি পনেরো পার্সেন্ট অ্যাচিভার হয়ে গেছি। তো আসুন এবার আমরা জেনে নিই, এখান থেকে আমি একশো একাশি ডলার আজকে প্রফিট করলাম। বাংলা টাকা রূপান্তরিত করলে কত টাকা হয় সেটা আপনারা দেখুন। একাশি গুণন একশো তিরিশ, দশ হাজার টাকা আজকে আমার টোটাল প্রফিট। আজকে প্রফিট দশ হাজার পাঁচশো তিরিশ টাকা। ভাবছেন এভাবে যদি আমার ডেলি যদি এরকম ইনকাম হয়, মাসে কত হয় সেটা আপনারা ভেবে দেখুন। মাসে তিন লক্ষ পনেরো হাজার নয়শো টাকা আমার ইনকাম, শুধুমাত্র ডেলি ইনকামের সিস্টেমে। আর এইবার একটু ভেবে দেখুন, মাস শেষে মাসিক স্যালারি হিসেবে যদি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত হয়, মনে করুন সামথিং আমি পঞ্চাশ হাজার ধরলাম, এক লাখ টাকা ধরবো না, যোগ পঞ্চাশ হাজার, দেখুন তিন লাখ পঁয়ষট্টি হাজার নয়শো টাকা যদি বেনিফিট একটা মানুষের হয় মাসিক, প্রতি মাসে গড় এভারেজ সাড়ে তিন লাখ টাকায় ধরলাম, আপনার আর জীবনে কোনোদিন কোন প্ল্যাটফর্ম, কোন অফিস আছে বা বাংলাদেশের ভিতর যে আপনাকে এই তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা প্রতি মাসে স্যালারি দিবে। দেখুন এটা শুধুমাত্র এই নেটওয়ার্ক মার্কেটিং, এই মেটাপ্রো স্পেস দ্বারাই সম্ভব। তো আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমাদের এই আমার এই মেটাপ্রো স্পেসের পনেরো পার্সেন্ট অ্যাচিভার হয়েছে কি না। তো দেখুন থ্রি লাইনে ক্লিক করব, ক্লিক করার পর রয়্যালিটি স্যালারি, দেখুন এখানে কিন্তু গতদিন দেখিয়েছিলাম এখানে পনেরো percent show, ten percent show করছিল, আজকে দেখুন পনেরো পার্সেন্ট শো করবে। একটু এটা আমার নেটওয়ার্ক প্রবলেম, দেখুন পনেরো পার্সেন্ট শো করছে মুন। তো এবার ভাবুন, আর শুধুমাত্র ভাবলেই হবে না, দেখুন একটা কথা বলবো, সেটা নিজের লাইফটাকে নিজে চেঞ্জ করতে হবে। আপনার কিন্তু কেউ বল লাইফটাকে চেঞ্জ করে দেবে না, প্লাস আপনার ক্যারিয়ারটাকে কেউ গঠন করে দেবে না, আপনার ক্যারিয়ার আপনাকে গড়তে হবে। তো আসুন অবশ্যই এই ভিডিওটি দেখে আমাদের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে আপনারা জয়েন করবেন। প্লাস আরেকটা কথা বলবো, এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের এই মেটাপ্রো স্পেসে বিগ চমক নিয়ে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।